তো এই হচ্ছে গিয়া সেই ভাই যে ভাই কিনা গতকালকে এইখান থেকে একটা রাসেল ভাইপার সাপকে কুপিয়ে মারছে তো আজকে ভাইয়ের সাথে কথা বলো গতকালকে একটা ফেসবুকের পোস্টে দেখলাম আপনি রাসেল ভাইপার সাপরে মারছেন আপনি এই সাপটা কুচ থেকে পাইলেন আর এই এলাকায় কিভাবে আসলো আপনি এই সাপটা দেখছেন কেমনি

ফেসবুক ইউটিউব টিকটকে ঢুকলেই রাসেল ভাইবার সাপ দেখা যায় আপনারা আপনাদের এলাকার কোন কোন জায়গায় রাসেল ভাইবার সাপ দেখা গেছে অবশ্যই কমেন্টে আমার কে ছবি দিবেন আমি সেই এলাকায় যাই হয়তো টুকটাক আমার পাশে বসতি থাকলে এই যে এই ভাই হচ্ছে গিয়া ভাই আপনার নাম কি ভাই আমার নাম ভাই অভি সজল অভি সজল ভাই অভি সজল ভাই গতকালকে কেরানীগঞ্জের এই জায়গা থেকে উনি ঘাস কাটতে আইসা রাসেল ভাইবার সাপ কুপিয়ে হত্যা করছে সেই পোস্টটা ফেসবুকে করছে তো আমার এলাকার লোক আমি আজকে সেই জায়গায় আসছি ভাইয়ের সাথে কথা বলতে তো থ্যাংক ইউ সো মাছ আপনারা যারা যারা যেই জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন আর কোন কোন জায়গায় রাসেল ভাইবার সাপ দেখা গেছে অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ